বল হাতে মোহাম্মদ আমিরের সুইংটা একবার খেয়াল করুন। লেগ স্টাম্পের বেশ বাইরে ফেলা বলটা একেবারে আঘাত করে মিডল আর অফ স্টাম্প বরাবর। এমন যে অনুশীলনে শুধু একবার হয়েছে তা নয়, আমির স্টাম্পে আঘাত হেনেছেন একাধিকবার। এমন বোলিং দেখার জন্য নিশ্চয়ই অপেক্ষায় আছেন সিলেট টাইটান্স সমর্থকরা। বিপিএল এর ম্যাচগুলোতেও দেখতে চাইবেন পাকিস্তানি এই পেসারের আগুন ঝরা বোলিং। গতকাল রাতে সিলেট পৌঁছে আজই আমির যোগ দেন দলের সঙ্গে। সকাল সকাল হাজির হন মাঠে সবার সঙ্গে অনুশীলনে। আর অনুশীলনে সবার ক্যামেরার ফোকাস যেন এই পেসারের দিকেই। দেখা গেল নিজেই হাতে করে নিয়ে আসেন তার ওয়ার্ম আপের সরঞ্জাম, আর সেগুলো দিয়েই সারেন প্রস্তুতি। মোহাম্মদ আমিরকে কিনতে অবশ্য নিলাম অবধি অপেক্ষা করেনি বিপিএল এর নতুন ফ্র্যাঞ্চাইজি সিলেট টাইটান্স। সরাসরি চুক্তিতে দলে ভেড়ায় এই পাকিস্তানি পেসারকে। টি টোয়েন্টিতে চারশো উইকেটের মালিক এই পেসার তেইশ ডিসেম্বর যোগ দেন দলের সঙ্গে, সারেন নিজের প্রস্তুতি।
Style feature, next level, Walton, side by side fridge.
R team মিটিংয়ে তাকে দলে স্বাগত জানানো হয় হাততালির মাধ্যমে। এমন সময় দেখা যায় দলের আরেক পেসার ইবাদত পিঠ চাপড়ে দেন এই কিংবদন্তির। সিলেটের আরেক স্পিনার নাসুম আহমদ হাত মিলিয়ে জানান স্বাগত। এরপর মোনাজাতের মাধ্যমে শেষ হয় সিলেটের তৃতীয় দিনের অনুশীলন শুরুর আগে টিম মিটিং। আর ওয়ার্ম আপের পর বল নিয়ে ছোট্ট ছোট্ট রান আপে অনুশীলন নেটে বোলিং করেন মোহাম্মদ আমির। তখনই দেখা মেলে এই পেসারের সুইংয়ের। একের পর এক বল হিট করে স্টাম্প। আফিফ হোসেন যখন যান ব্যাট করতে তখন তার সাথেও কথা বলে নেন এই পেসার, জানিয়ে দেন কেমন বল আসতে চলেছে আফিফের দিকে। আর এভাবেই নিজের প্রথম দিনের অনুশীলনটা শুরু করেন এই বাহাতি পেসার। শুধু আমির নন, আজই দলের সঙ্গে যোগ দিয়েছেন ব্যাটার মুমিনুল হক। আর তখনই তার সঙ্গে কথা বলতে দেখা যায় প্রধান কোচ সোহেল ইসলামের। নিশ্চয়ই বুঝিয়ে দিচ্ছেন কিভাবে কি হবে অনুশীলনে। তৃতীয় দিনের অনুশীলনে আরও ছিলেন পারভেজ ইমন, খালেদ আহমেদরা, ছিলেন দলের তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও। আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এবারের বিপিএলে প্রথম দিনই মাঠে নামবে সিলেট টাইটান্স, প্রতিপক্ষ Rajshahi Warriors. Adib Ashraf, Cricfrenzy.